আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা টালিগঞ্জ থেকে।
আমরা এসেছি টালিগঞ্জ থেকে।
ওকে, আচ্ছা, ম্যাডামের রেফারেন্স কি করে পেলেন আপনারা? ম্যাডামের নাম?
আমরা পেয়েছি আমাদের এক রিলেটিভের থেকে। যেহেতু আমার অনেক আগে মানে 2021 সালে টিউমার ধরা পড়ে, ওটা ট্রিটমেন্ট করতে গিয়ে ম্যামের সাথে আলাপ হয়।
আচ্ছা, আপনারা যে বেবি পেয়েছেন, আপনাদের ফিলিংসটা একটু যদি আমাদের সঙ্গে শেয়ার করেন খুব ভালো হয়।
আমার ভীষণ আনন্দিত এবং প্রথমত তো আমরা তো ঘাবড়েই গেছিলাম, যেহেতু মানে বিশেষত আমি ওর এই অবস্থা দেখে আমরা তো ভীষণ ঘাবড়ে গেছিলাম। তো পরবর্তীকালে সুতপা ম্যাম মানে সাক্ষাৎ মানে আর কি ভগবান, আমাদের কাছে ভগবান, ভগবান আর কি।
আমার কাছে দেবী, হ্যাঁ।
তো যাই হোক, উনি আমাদের যা আনন্দ দিয়েছেন মানে পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ আনন্দ আমরা মানে অ্যাজ আ পেরেন্টস হিসেবে আমরা পেয়েছি।
না, আমি নিজে আমি প্রথমে বুঝতে পারিনি বা আমার নিজের বিশ্বাস হচ্ছিল না যে আমার বেবি হবে, বা আমি যখন কনসিভ করতে পারছিলাম না, খুব টেনশনে ছিলাম, রাত দিন খুব কাঁদতাম। তো সেখানে ম্যামের কাছ থেকে আশ্বাস পেলাম যে এরকম কিছু ট্রিটমেন্ট আছে IVF হলে যে দুজন বেবি আসতে পারে, দুজন বেবি কেন, একটা মায়ের কোল পূর্ণ হতে পারে। তো আজকে আমি দুজন বাচ্চাকে পেয়েছি ম্যামের আশীর্বাদ। আর আমি চাই ম্যামের হাত ধরে আরো মায়ের কোল পূর্ণ হোক। এই আর কি।
ম্যামের কাছে আমরা চিরকৃতজ্ঞ আর কি, চিরঋণী, চিরঋণী থাকবো। কেউ আর কি এইভাবে মানে এই ফেজ দিয়ে মানে চলছে, ফেজ দিয়ে যাচ্ছে, তো আমি বলবো আমি তাদের সাজেস্ট করবো অবশ্যই।
অবশ্যই, কারণ আমি এমনও দিন গেছে অনেক সময় ম্যামের মানে IVF জিনিসটা তো একদম আমাদের কাছে নতুন, মানে আমার বাড়িতেও এরকম, আর এই ট্রিটমেন্ট সম্বন্ধে কেউই জানে না। আর সেখানে ম্যামের কাছে রাত দিন মানে এমনও আছে মাঝরাতেও হোক বা যে কোনো সময় ম্যামের কাছে যা সাজেশন চেয়েছি ম্যাম কোনো দ্বিধাবোধ করেননি। উল্টে ম্যাডাম আমাদেরকে নিজের পার্সোনাল হোয়াটসঅ্যাপ নম্বর আমাদেরকে দিয়ে দিয়েছিলেন। সেই সাথে যখন তখন ফোন করা তো আছেই, আর সেই সাথে আরো কিছু কথা বলতে চাই যে ম্যাডামের যারা সহকারী আছেন ওনারাও আমাদেরকে খুব উপকার করেছেন, যখন খুশি আমরা তাদেরকে পেয়েছি।
না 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 না।
তো আমি বলবো যে ম্যাডাম কারোর যদি এরকম কোনো প্রবলেম থাকে, যাদের মা হতে পারছেন না বা ইনফার্টিলিটির সমস্যা, শুধু মা কেন, কোনো বাবারও অনেক রকম সমস্যা থাকে, মা হোক বাবা হোক, কারোর যদি এরকম সমস্যা থাকে তা নির্দ্বিধায় ম্যাডামের কাছে আসুক। আর ম্যাডাম সত্যি খুব ভালো মানুষ, আজ পর্যন্ত ম্যাডামকে আমরা কোনোদিন রাগতেও দেখিনি। ম্যাডাম আসুক, আর সত্যি সফল হবেই।